একদিন কত সহজেই বলে দিয়েছিলাম, আমি তোর জায়গাটা অন্য কাউকে দিতে পারবো না। আজ বুঝতে পারি কতটা বালখিল্য কথাই না বলেছিলাম সেদিন। অতঃপর একদিন অপরিপক্ক আবেগের করুণ মৃত্যু হল এবং সেই তীর্থের জায়গাটাও সস্তায় বিক্রি হয়ে গেল। অনেক মূল্য দিয়ে বুঝতে পারলাম অযত্নে রত্ন হারিয়েছি এবং রত্নের আদুরে যত্নটাও একদিন হেলায় ফেলায় হারিয়ে ফেলেছি। সেই থেকে মনের বিবরে সবগুলো দুঃখ ভরে শামুকের মতো হাঁটছি পথ। বাহিরে শক্ত খোলস, ভেতরে নরম তরল। মাটি কামড়ে ধীরে চলছি। অতৃপ্ত জীবন রথের এই যাত্রা যেন ফুরোবে না কোনো দিন। তবুও মাঝে মাঝে লজ্জিত মস্তক তুলে দেখতে ইচ্ছে করে কে কেমন আছে। মাঝে মাঝে অহেতুক জানতে ইচ্ছে করে এখনো কি কেউ কিছু ভাবছে। আবার নিজেই ভাবি, না না, এ আমার অধিকার নেই। কেউ মনে রাখুক আর নাই রাখুক, যে যেভাবে আছে ভালো থাকুক। চলনবিলের পালতোলা নৌকাটা মৃদুমন্দ বাতাস খেলে নিরাপদে তার শেষ গন্তব্যে পৌঁছুক। নির্বিঘ্নে পারাপার হোক ব্রহ্মপুত্রের খেয়াঘাটের অভিমানী যাত্রীরাও। তাদের সুখের হাসিতে পৃথিবীর বায়ুমণ্ডল আন্দোলিত হোক। বিদীর্ণ হৃদয়ের এক ফোঁটা কষ্ট জল পৃথিবীর জলভাণ্ডারে কোনোদিন না মিশুক। চারিদিকে আকাশ ছুঁয়ে যায় দিগন্ত, বুঝে না মানুষ ক্ষুদ্র জীবনের বোধ ভবিষ্যৎ, সুখ দুঃখের আদি অন্ত। ফেলে আসা দিনে থেকে যায় ঋণ, থেকে যায় বিচূর্ণ আশা। সেই আশার পালে লাগে না বাতাস, বেঁচে থাকে শুধু ভালোবাসা।